হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা, গতকাল রাতে বৃষ্টির কারণে দখলপুরে, পাহাড়হাটি দখলপুরে বন্যা হয়ে গেছে। তো দেখে নাও, ধানের জমি সব কেমন ডুবে গেছে, চারিদিকে জল উঠে গেছে। তো বিকালে দখলপুরে বেড়াতে এসেছিলাম, তো এখানে কিছু দৃশ্য দেখলাম। তো অনেক বাড়িঘর ডুবে গেছে বৃষ্টির কারণে, প্রবল বৃষ্টির কারণে বন্যা হয়ে গেছে। তো দেখে নাও দখলপুর গ্রামে কেমন বাড়িঘরগুলো ডুবে গেছে, জল ঢুকে গেছে, তো রাস্তায় জল উঠে গেছে। গতকাল রাতে সন্ধ্যা থেকে প্রায় রাত 10টা পর্যন্ত টানা প্রবল বৃষ্টির কারণে বন্যা হয়ে গেছে। তাই দখলপুরে বেড়াতে এসেছিলাম, ভাবলাম তোমাদেরকেও একটু দেখানোর সুযোগ করে দিই ভিডিওর মাধ্যমে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কোথায় কেমন কি হয়েছে দেখো। রাস্তায় দেখো, রাস্তার সামনে কেমন জল উঠে গেছে, সবাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, গাড়ির যাতায়াত খুব একটা করছে না, একদম সমুদ্র মতো লাগছে, এত বন্যা হয়ে গেছে চারিদিকটায়। তো প্রতি বছর প্রবল বৃষ্টি হলেই এই দখলপুরের এই সমস্ত বাড়িঘর জলে ডুবে যায়, জল ঢুকে যায়। এই অবস্থায় তারা এখন কি করবে, তারা খুব কষ্টেই আছে এখন, দরিদ্র গরিব মানুষ সব। তো বন্ধুরা, দখলপুর ব্রিজে চলে এলাম। তো ব্রিজে কেমন কি জল সেটাই দেখাচ্ছি। তো ব্রিজে দেখো জল, প্রচণ্ড জল যাচ্ছে ব্রিজের নিচে দিয়ে, জলের প্রবল চাপ আছে, জল সেরকম ঠেলছে না। তো জল আস্তে আস্তে ক্রমশ বাড়ছে। তো রাতে কতটা কি বাড়বে ঠিক জানি না। তো আমাদের ওইদিকেও জল উঠেছে, আশাপুরের ওইদিকেও, আমাদের বাড়ির আশেপাশে, তো ওইদিকেও দেখছি জল বেড়েছে। তো ব্রিজের অপর দিকটা এবার দেখাবো, অপর দিকটা দেখো। তো বন্ধুরা, ব্রিজের অপর দিকটা দেখো, চারিদিকে জল ছাপিয়ে গেছে, বাঁকা নদী একদম ছাপিয়ে জমিতে জল উঠে গেছে চারিদিকে, চারিদিক দিয়ে জলটা আসছে। তো এখানে অনেক ধানের জমি ডুবে গেছে। তো ক্রমশ জল বাড়ছে, রাতের দিকে কতটা কি বাড়বে ঠিক জানি না। তো দেখো জলের কেমন টান। তো বন্ধুরা, এবার মোনারডাঙ্গার আশেপাশে এলাকায় কেমন কি জল উঠেছে তো সেটাই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। তো দেখে নাও বন্ধুরা, এটা মোনারডাঙ্গার পাশে, এর জায়গাটার নাম দ্বীপ। তো এই জায়গাটা সমস্ত বাড়িঘর সব ডুবে গেছে জলে। তো এই দেখো জল কেমন যাচ্ছে, সামনে দেখো সোলার সিস্টেমগুলো ডুবে গেছে জলের চাপে। তো এটা হচ্ছে মোনারডাঙ্গার আশেপাশে এলাকা।
সমস্ত লোক বাড়িঘর ছেড়ে পাশে ব্রিজের একটা পুরনো ব্রিজ আছে, সেই ব্রিজের উপর ঘর করে আছে। তো সেখানেই তাঁবু খাটিয়ে আছে ওরা। তারা এখন খুব কষ্টেই আছে। তো তাদের গরু ছাগল সমস্ত কিছু নিয়ে তারা
পাশে পুরনো ব্রিজটার উপরে তাঁবু খাটিয়ে আছে। তো জল কমে গেলে তারা আবার ঘরে ফিরে আসবে। তো এই সমস্ত গরিব মানুষদের যদি সরকার থেকে কিছু সুবিধা দিত তাহলে খুব ভালো হতো।
তো এবার মোনার ডাঙায় চলে এলাম। মোনার ডাঙায় দেখো এখানে জাল পেতে মাছ ধরা হচ্ছে। তো এখানে পুলের নিচে জাল পেতেছে, বাঁকারি জল ঠেলছে।